শুক্রবারের পর শনিবার সকাল থেকে বিজয়গঞ্জ বাজার যেন অঘোষিত বন্ধে পরিণত হয়েছিল।
এখন লোকজন নেই, ভয়তে লোকজন আসে না, বাজারে বিক্রি হয় না, আমার মালটা নিয়ে লস খাচ্ছি, খুব অবস্থা খারাপ ভাই।
গোটা এলাকা ছিল একেবারেই থমথমে। বেশিরভাগ দোকানপাট ছিল বন্ধ।
মানুষ সব চলে গেছে। না, আজকের মানুষ একটু খরিদ্দার পাতি কম ছিল আতঙ্কের মধ্যে, যার জন্য একটা ভয় ভয়কার কাণ্ড ঘটে গেছে, তো যার জন্য একটু আতঙ্কই হবে।
করতে এসেছিলাম।
খরিদ্দার আগের মতো আর ছিল না।
গুটি কয়েক দোকানপাট খুললেও খরিদ্দারের দেখা নেই। এলাকায় লোকজনের সংখ্যাও ছিল কম।
তৃণমূল নেতা রাজ্জাক খাঁ 1.5 দিন আগেই একেবারে এখান থেকে ঢিল ছোড়া দূরত্বেই খুন হয়েছিল। তার আছর ইতিমধ্যেই পড়েছে, আতঙ্কের ছায়া পড়েছে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে। সেখানে আজকের সাধারণ মানুষ কিন্তু কেনাকাটা, সবজি থেকে নিত্যদিনের জিনিসপত্র কেনাকাটা করতে কিন্তু সাধারণ মানুষ অনেক কম এসছে, এমনটাই কিন্তু বলছেন এখানকার যারা স্থানীয় ব্যবসাদার আছে তারা কিন্তু জানাচ্ছেন।
যে জায়গায় রেজ্জাককে খুন করা হয়েছিল সেখানে এখনও রয়েছে তার ব্যবহৃত বাইকটি। জায়গাটি ঘিরে রাখা হয়েছে, বসানো হয়েছে পুলিশ পিকেট। আততায়ীদের গুলিতে নিহত ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খাঁ। তার পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। ডুকরে ডুকরে কাঁদছেন তার স্ত্রী এবং দুই সন্তান। এদিকে রাজ্জাক খাঁ খুনের ঘটনার পর থেকেই চাপা উত্তেজনা তৈরি হয়েছে সারা ভাঙড় জুড়ে। সামনের বছরেই বিধানসভা ভোট হওয়ার কথা রাজ্যে, তার আগে এই ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা।
স্বাভাবিক একটা থাকবে, যেহেতু একটা বাজারে একটা মেন পয়েন্টে একটা দায়িত্ব ছিল এবং চালতাবাড়ি অঞ্চলের সভাপতি ছিল, বুঝলেন তো। আতঙ্ক তো সেই হিসেবে মানুষের প্রতি মানুষের থাকবেই। আর যেহেতু বাজারটা উনি পরিচালনা করতো, দেখভাল করতো, সামনে আমাদের এই একটা ব্রিজ হবে, ব্রিজের ব্যাপারে কীভাবে হবে না হবে বা মার্কেটটা কীভাবে থাকবে আগামী দিন, সেই ব্যাপারে উনি মানে স্টার্টিংটা পুরো, হ্যাঁ।
হ'ত‍্যা'কা'ন্ডে'র ক্ষ*ত মুছে কবে স্বাভাবিক হবে ঐতিহ্যবাহী ভাঙড়ের বিজয়গঞ্জ বাজার, সেই দিকে এখন তাকিয়ে ব্যবসায়ীরা।
কম আসছে, বেচাকেনা কম হচ্ছে, দোকান তো ঠিকমতো আমাদের একটা ভয় এসে গেছে। আমাদের কাছাকাছি তো লোকজন কম, বেচাকেনাও খুব কম,
অন্য দিনের তুলনায় আজকে কি
অনেক কম, অনেক কম।
আপনারা কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক তো যথেষ্ট আতঙ্কে আছে। এই দিক থেকে যারা আসে, এখন পুলিশ আসে অনেকটা, তবু অনেকটা দুদিন পরে তো আসবে না, আমাদের রাত্রে তো বাড়ি যেতে হয়। সন্ধ্যের পরে আসে, রাত 10টা 11টা 12টা পর্যন্ত লোক চলাচলে, আমরাও তো বাড়ি যাই 11টার দিকে। হ্যাঁ, সন্ধ্যের পরে তো কালকে পুরো বন্ধ ছিল বাজারে, কেউ আসেনি। আমি এসেছিলাম, এসে দেখি সব বন্ধ বলে আমি বাড়ি চলে গিয়েছিলাম।
আপনার নাম এবং কি করেন?
আমার নাম সালাউদ্দিন মোল্লা, এই সবজি ব্যবসায়ী করি আমি, ভাঙড় বিজয়গঞ্জ বাজার।
ভাঙড় বিজয়গঞ্জ বাজার।